তো হরে কৃষ্ণ, একাদশীর ব্রত কথাতে আপনাদের সকলকে স্বাগতম। তো আগামী 8 তারিখ একাদশী, এই একাদশীর নাম হচ্ছে মোহিনী একাদশী। এই মোহিনী একাদশী অনেকজনই শ্রবণ করেছিলেন। যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণের কাছ থেকে শ্রবণ করেছিলেন এবং রামচন্দ্র বশিষ্ঠ মুনির কাছে শ্রবণ করেছিলেন এবং দুষ্ট বুদ্ধি খণ্ডিক মণির কাছে শ্রবণ করেছিলেন। তো আজকে আমরা পরস্পরের সঙ্গে এই আলোচনা করে একাদশীর এই মহিমা শ্রবণ করে বলছেন পর্বত স্বরূপ যা পাপ, সেই পাপ আমরা বিনষ্ট করব। তা আসুন আমরা একাদশীর ব্রত কথা শ্রবণ করি। হরে কৃষ্ণ। তো একাদশীর ব্রতের কথা যুধিষ্ঠির মহারাজ ভগবান কৃষ্ণচন্দ্রকে জিজ্ঞাসা করছেন, হে জনার্দন, এই বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, তার মহিমা কি এবং তার ফল কি? যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন। প্রতি উত্তরে কৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, তুমি উত্তম প্রশ্ন করেছ এবং তুমি যা প্রশ্ন করেছো ঠিক একইভাবে রামচন্দ্র বৈশিষ্ট্য মুনিকে প্রশ্ন করেছিলেন। রামচন্দ্র কি প্রশ্ন করেছিলেন? রামচন্দ্র যখন 14 বছর বনবাসে ছিলেন এবং বনবাসে থাকাকালীন যখন সীতা হরণ করা হয়, তখন রামচন্দ্র এই সীতার বিরহে ছিলেন। আর সীতার বিরহে তিনি খুবই দুঃখে ছিলেন, দুঃখে। যদিও তিনি ভগবান, তিনি জীবকে লীলা করে দেখাচ্ছেন, তিনি কখনো দুঃখ প্রাপ্ত হন না, কেন দুঃখ তাকে স্পর্শ করতে পারেন না। দুঃখ সুখ সব তার দাস দাসী। তো দাসের দ্বারা কি মালিক পরিচালিত হয়? এইখানে মানে কি বলে আধুনিক জগতে পরিচালিত হতে পারে, কিন্তু ভগবানের রাজ্যে পরিচালিত হয় না। তো ভগবান রামচন্দ্র বশিষ্ঠ মুনিকে বলছেন, হে মুনিবর, আপনি আমাকে একটা এমন ব্রতের কথা বলুন যেই ব্রত পালন করলে মানুষ পর্বত স্বরূপ পাপ রাশি থেকে মুক্ত হয় এবং তিনি দুঃখ থেকে মুক্ত হয়। তখন বশিষ্ঠ মুনি বললেন, হে রামচন্দ্র, আপনি উপযুক্ত প্রশ্ন করেছেন। যদিও আপনার নাম গ্রহণ করার সঙ্গে সঙ্গে কোটি কোটি জন্মের পাপ নষ্ট হয়ে যায়, তথাপি আপনি জীবে কল্যাণের জন্য প্রশ্ন করেছেন। তো আপনি এই ব্রত অত্যন্তিক মনোযোগ সহকারে শ্রবণ করুন। গুরুদেব তিনি বলছেন, অত্যন্তিক মনোযোগ সহকারে আপনি শ্রবণ করুন। তখন বশিষ্ঠ মুনি বলছেন, এই বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ এবং এই ব্রত পালন করলে পর্বত স্বরূপ পাপ ক্ষয় হয়। বলছেন বশিষ্ঠ মুনি বলছেন, পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুষমা নগরী ছিল। চন্দ্রবংশীয় ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। সুশোভনা নগরী, নগরীর নাম। সেই নগরীর রাজা ছিল চন্দ্রবংশের বংশের একজন রাজা, রাজার নাম ছিল ধৃতমান, তিনি রাজত্ব করতেন। এবং সেই রাজ্যেই একজন বৈশ্য ছিল ধনপাল, সেই বৈশ্যর নাম ছিল ধনপাল। এই ধনপাল কেমন ছিল? মানে পুণ্যকর্মা, তিনি পুণ্যকর্ম করতে ভালোবাসতেন এবং তিনি বলছেন সমৃদ্ধিশালী ছিলেন তিনি। তিনি কি কি করতেন? তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ নির্মাণ করে দিতেন এবং বিষ্ণু ভক্ত পরায়ণ ছিলেন। বিষ্ণু ভক্ত পরায়ণ আর শান্তি প্রকৃতির লোক। এই ধনপাল তিনি ছিলেন একজন প্রজা, দিদিমানের রাজ্যের প্রজা ছিলেন ধনপাল, কিন্তু তিনি খুব সমৃদ্ধিশালী ছিলেন এবং তার পাঁচজন পুত্র ছিল, সুমনা, দ্রুতিমান, মেধাবী ও সুকৃতি ও দুষ্টবুদ্ধি। তো এই 5 নম্বর পুত্র দুষ্টবুদ্ধি, তিনি ছিলেন খুবই পাপিষ্ঠ। তিনার কর্ম কি ছিল না বলছেন বেশ্যার সঙ্গে গমন, মদ্যপান, দ্রুত ক্রিয়া, মানে যত রকমের পাপ কর্ম তিনি সেই পাপ কর্মে যুক্ত ছিলেন।
একদিন এই দুষ্টবুদ্ধির পিতা ধীতপাল, ধনপাল, এই দুষ্টবুদ্ধির পিতা ধনপাল একদিন রাস্তার পথ দিয়ে পেরিয়ে যাচ্ছিলেন। তিনি দেখছেন তার পুত্র একজন বৈশ্যার কাঁধে কান দিয়ে তিনি হাঁটছেন এবং তিনি ভূক্ষেপও করছেন এইটা কি তাকে কেউ দেখছে নাকি ইত্যাদি, মানে নির্লজ্জের মতো, তিনি নির্লজ্জের মতো রাস্তায় হেঁটে বেড়াচ্ছে। তো সেই তার নির্লজ্জ পুত্রকে দেখে ধনপাল খুবই অসন্তুষ্ট হন এবং তিনি তাকে তার বাড়ি থেকে বার করে দেন এবং দুষ্টবুদ্ধিকে তার আত্মীয় স্বজনরাও পরিত্যাগ করে দেন। এবং এই দুষ্টবুদ্ধি তার যে গয়না, এই গয়না বিক্রি করে তিনি কিছুদিন তার জীবিকা নির্বাহ করতে শুরু করেন এবং পর্যায়ক্রমে তার সমস্ত ধন সম্পদ শেষ হয়ে যায়। এবং সেই বেশ্যারা যখন দেখেন যে ধীতবুদ্ধির আর ধন সম্পদ নেই, তখন সে বেশ্যারাও তাকে পরিত্যাগ করেন। এবং ধীতবুদ্ধি তখন কি করবে তার জীবিকা নির্বাহ করার জন্য, তখন তিনি গ্রামে চুরি করতে শুরু করেন। এবং সে রাজপ্রহরী সেই ধীতবুদ্ধিকে ধরেন এবং যেহেতু তার পিতার সেই গ্রামে একটা নাম ছিল, তার জন্য সে পিতার সম্মান অর্থে সেই ধীতবুদ্ধিকে ছেড়ে দেন। কিন্তু ধীতবুদ্ধি তাও এই চুরি ছাড়েনি, তিনি আবার 5-6 বার আরও চুরি করেছে। একসময় রাজা তাকে কারাগারে বন্দি করে তাকে করবিদ্ধ বলে দণ্ড দেয়, কড় আঘাত করে, এবং সেই কর আঘাতে তিনি দণ্ড স্বীকার করে এই ধীতবুদ্ধি বনে গমন করেন। এই বনে গমন করে পশু পাখিদের হত্যা করে তিনি জীবিকা নির্বাহ করতেন। এবং বলছেন, যারা পাপময় জীবনযাপন করেন তারা চাইলে পরেও কখনো শান্তি লাভ করতে পারে না। তাই তিনি খুবই খুবই কষ্টময় জীবনযাপন, তিনি বনে খুবই কষ্টময় জীবনযাপন করছিলেন। এইরকম জীবনযাপন করতে করতে তিনি না থাকতে পারে বলছেন এই কোনো সুকৃতির প্রভাবে তিনি এক ঋষির আশ্রমে পৌঁছায়। ঋষির নাম হচ্ছে খণ্ডিন ঋষি। এবং এই বৈশাখ মাস যেহেতু, তো বৈশাখ মাসের মহিমা আপনারা শুনেছেন, স্নান করারও মহিমা বলা হয়েছে। তো এই বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আসছিলেন এবং ধূত বুদ্ধির এই চঞ্চল অবস্থা দর্শন করে, যেহেতু তিনি গঙ্গা স্নান করে আসছিলেন, ওই সামনাসামনি একটু হয়েছে, ঋষিবরের কাপড় থেকে এক ফোঁটা জল নির্গত হয়ে তার শরীরে পড়েছে এবং সেই জল পড়ছে, এই ধূতবুদ্ধির সমস্ত পাপ নষ্ট হয়ে গেছে এবং তিনি নির্মল হয়েছেন। তারপরে এ দুষ্টবুদ্ধি ঋষিবরকে প্রশ্ন করে, হে ঋষিবর, আপনি আমাকে কোনো এমন ব্রতের কথা বলুন যে ব্রত পালন করলে আমার যে এত কষ্ট, সেই কষ্ট থেকে আমি উদ্ধার পেতে পারি। তখন ঋষিবর বললেন ঠিক এক কথায়, যে কথা যুধিষ্ঠির মহারাজকে কৃষ্ণচন্দ্র বলেছিলেন এবং রামচন্দ্রকে বলেছিলেন বশিষ্ঠমুনি, তিনিও বললেন একই কথা। তিনি বললেন, এই বৈশাখ মাসের শুক্লপক্ষীয় মোহিনী নামে এক একাদশী প্রসিদ্ধ, এই একাদশী ব্রত পালন করলে তোমার সেই সমস্ত পাপ থেকে তুমি মুক্ত হবে। এবং ধৃতবুদ্ধি সেই ঋষিবরের আজ্ঞা পালন অর্থে তিনি কি করেন, এই ব্রত পালন করেন। এই কথাই তিনি আবার, যেহেতু এই কথাটা রামচন্দ্রকে শোনাচ্ছেন বশিষ্ঠমুনি, তখন বশিষ্ঠ বলছে, হে রামচন্দ্র, এই ধুতিবুদ্ধি এই ব্রত পালন করার বিনিময়ে বৈকুণ্ঠ থেকে বৈকুণ্ঠের দূতেরা এসে পালকিতে করে তাকে বৈকুণ্ঠে নিয়ে চলে, বৈকুণ্ঠে গমন করেন। বলছেন এই ব্রত, বশিষ্ঠ বলছে যদি কেউ এই ব্রত পালন করে তাহলে তার কোটি কোটি জন্মের পাপ নষ্ট হয়ে যায়। পালন করলে, শ্রবণ করলেও বলছে, শ্রবণ করলেও এই কোটি কোটি জন্মের পাপ নষ্ট হয়ে যাবে। তা আসুন আমরা এই ব্রত শ্রবণ করি এবং নিষ্ঠার সহকারে আমরা এই ব্রত পালন করি। হরে কৃষ্ণা।